আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসছি স্মার্ট চয়েস থেকে আপনার জন্য খুব সুন্দর কিছু রেডিমেড থ্রি পিসের কালেকশন। অনেক সুন্দর সুন্দর কালেকশন থাকবে, এগুলো রেগুলার ইউজের জন্য বেস্ট অপশন। ভাইদের যে ড্রেসগুলো এগুলো আসলে মূলত রেগুলার ইউজের জন্য পারফেক্ট কালেকশন। আপনারা যে কোনো অফিসে, ভার্সিটিতে পড়ার জন্য অথবা দেখা যায় টুকিটাকি দাওয়াত প্রোগ্রাম থাকলেও পরে যেতে পারবেন এরকম কালেকশন। আর এগুলো সবই কি সাইজ অ্যাভেলেবেল না?
হ্যাঁ, সাইজ থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত অ্যাভেলেবেল।
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত অ্যাভেলেবেল। এটা একটা কালার আছে এবং এটার সাথেও সালোয়ার থাকবে, ওড়না থাকবে। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
এক হাজার পঞ্চাশ টাকা,
এক হাজার পঞ্চাশ। সালোয়ার আছে, এটা হচ্ছে ড্রেসের ওড়না, প্রাইস সেম এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ।
এই যে এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা, প্রাইস সেম এক হাজার পঞ্চাশে। নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট দেখাবো হচ্ছে এই ড্রেসটা। এটা একদম নতুন আসছে। ওয়াও, ড্রেসটা কিন্তু অনেক সুন্দর।
এই ড্রেসটা ফর্টি থেকে ফর্টি সিক্স হবে, নিচে হবে না।
আচ্ছা, ফর্টি থেকে ফর্টি সিক্স, এর নিচে হবে না, ফর্টি থেকে আর কি স্টার্টিং সাইজ।
হ্যাঁ, ফর্টি থেকে স্টার্টিং সাইজ।
এটার প্রাইস কত ভাইয়া?
এইটাও পড়বে সেম এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ। ভিউয়ার্স, এটার যা মানে লুক বা যে কাপড়, এটা আপনারা মার্কেটে কিনতে গেলে পনেরোশো ষোলোশো টাকা দিয়ে কিনতে হবে।
খুবই সুন্দর একটা ড্রেস
ওড়নাটা ফেরি সিল্কের, কালারটা এত সুন্দর, একটু নুড টাইপের, ব্রাউন টাইপের কালার কম্বিনেশন করা আর কি। দেন এটা পিঙ্ক কালার। ওয়াও, আজকে ড্রেসগুলো খুব সুন্দর, মানে কাপড় তো সফট, কালারটা জাস্ট দেখেন, তার উপরে কাজগুলো দেখেন।
এটা হবে। এটার কাপড়টা অনেক সফট,
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স না?
ফর্টি সিক্স পর্যন্ত।
এটার দাম কত ভাইয়া?
এইটাও সেম প্রাইস এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ টাকা। আচ্ছা, নেক্সটে চলে যাই।
এই যে ওড়না, বড় ওড়না, এই যে প্যান্ট,
ওড়নাগুলো প্রত্যেকটাই বড় ওড়না। এটা ফেন্সি ওড়না চলছে এখন কিন্তু ম্যাক্সিমাম ড্রেসে দেখা যায় জামা কমফোর্টেবল, বাট ওড়নাগুলো একটু ফেন্সি চাচ্ছেন আপুরা, সো ফেন্সি ওড়না দিয়ে এটাও কাটবে ওয়ার্ক।
এই যে
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ, এটার সাথেও সালোয়ার হবে, ওড়না হবে। দাম কত পড়ছে?
এক হাজার পঞ্চাশ,
এক হাজার পঞ্চাশ। সালোয়ার আছে, ওড়নাটা অনেক বড় ওড়না, প্রাইস থাকবে সেম এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ
আচ্ছা, নেক্সট যেটা দেখাবো এটা দেখেন, এই যে গলায় কাজ করা, জামার হাতায় কাজ করা দেখেন, এবং এটা আর কি মূলত প্যানেল ডিজাইনে, জামার নিচে হাতায় গলায় প্যানেল আকারে করা, সাথে সালোয়ার হবে, ওড়না হবে। এটা সিম্পলের মধ্যে একটা গর্জিয়াস কালেকশন।
ওড়না এক হাজার পঞ্চাশ, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত।
এটার দাম ভাইয়া এক হাজার পঞ্চাশ। ওকে, এটা থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ আছে। এটা দেখেন, ওয়াও, এটা খুবই মানে স্ট্যান্ডার্ড একটা কালার, ডিজাইনটা অনেক স্ট্যান্ডার্ড, সালোয়ার তো সাথেই আছে।
একটা হবে
এটার দাম ভাইয়া
সেম প্রাইস এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ টাকা।
এই যে প্যান্ট, এই যে হচ্ছে ওড়না, এক হাজার পঞ্চাশ।
ওকে, ওড়না এক হাজার পঞ্চাশ। ওকে, নেক্সটে চলে যাচ্ছি।
একটা হবে থাউজেন্ড ফিফটি,
এটা অনেক সুন্দর, সেম প্রাইস এক হাজার পঞ্চাশ।
সেম প্রাইস এক হাজার পঞ্চাশ।
ওকে, সেম সালোয়ার সেম ওড়না, দাম মাত্র এক হাজার পঞ্চাশ।
প্যান্ট পঞ্চাশ, এক হাজার পঞ্চাশের লাস্ট ড্রেস,
লাস্ট ড্রেস হবে এটা, প্রাইস একই এক হাজার পঞ্চাশ। ওকে, সালোয়ার সেম থাকবে, দাম মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
প্যান্ট, এই যে হচ্ছে ওড়না।
ওড়না সেম দাম এক হাজার পঞ্চাশে।
এখন দেখাবো একটা ড্রেস, এটা অনেক সেল করতেছি আমরা, রানী গোলাপি কালার,
এটার অনেকগুলো কালার আসছে। এটা যে কি পরিমাণ হিট, এটা রানিং গোলাপি কালার, চিনিগুলো কটনে, খুব সুন্দর করে ড্রেসটা ডিজাইন করা।
রাইট,
আর এগুলো প্রত্যেকটা সালোয়ার হবে হোয়াইটে, ঠিক আছে, কাজের সাথে মিলিয়ে প্রত্যেকটা সালোয়ার হবে হোয়াইট, সালোয়ার ম্যাচিং থাকবে।
খুব সুন্দর একটা কালার। প্যান্টগুলো হ্যাঁ কাজের সাথে ম্যাচিং থাকবে আর কি, সাদার উপরে ওড়না।
এই যে সাদার উপরে জামা যে কালার সেম কালারের প্রিন্ট থাকবে আপনার সালোয়ার এবং ওড়নায়।
একটা ওড়না জাস্ট আমি খুলে দেখাচ্ছি, রাইট।
এটার দাম কত ভাইয়া?
এটা পড়বে এগারোশো পঞ্চাশ, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত।
এগারোশো পঞ্চাশ। কালার দেখাচ্ছি,
এখন শুধু কালারগুলো দেখাবো।
ম্যাজেন্ডা, এটা ব্ল্যাক, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স।
এটা হবে ব্ল্যাকের উপরে, হ্যাঁ অ্যাভেলেবেল থার্টি সিক্স থেকে forty six.
Forty six size. Okay, নেক্সটটাই চলে যাই। সালোয়ার সব হোয়াইটের মধ্যেই থাকবে।
হ্যাঁ,
হোয়াইটের মধ্যে জামাটা যে কালার ওই কালারের প্রিন্ট হবে।
কালার প্রিন্ট করা থাকবে, রাইট।
ওকে, দামটা পড়ছে এটা এগারোশো পঞ্চাশ।
সেম এগারোশো পঞ্চাশ,
ওকে, নেক্সটে চলে যাই।
Blue colour,
blue colour, price তো একই।
Same price.
ওকে,
একটা হবে
অলিভ কালার, সেম দামে থাকছে, দামটা একই থাকবে। নেক্সট যেটা দেখাচ্ছি ড্যাশ কালার, প্রাইসটা তো একই।
হ্যাঁ সেম প্রাইস। প্রাইসগুলো সবই এগারোশো পঞ্চাশ করে, আটটা কালার।
ওকে, আটটা কালার থাকবে, আটটা কালার একটা ড্রেসের।
এই একটা ড্রেস,
ভাড়া কিন্তু সচরাচর কালার আনে না, বাট এই ড্রেসটার কালারগুলোর প্রচুর ডিমান্ড।
এটা অনেক চাহিদা, যার কারণে এগারোশো পঞ্চাশ।
ঈদের আগে থেকে এটা অনেক ডিমান্ড। প্রাইস কত ভাই এটা? এগারোশো পঞ্চাশ।
মাস্টার্ড কালার অনেকের কাছে আমি দিতে পারিনি, এটা ছিল না আর কি।
খুবই রিকোয়েস্টের। সালোয়ার আছে, ওড়না আছে। আরেকটা কালার হবে, লাস্ট কালার এই ড্রেসের, যেটা হচ্ছে এইটা।
হবে
প্রাইস পড়বে হচ্ছে এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ।
ভালো লাগলে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। এগারোশো পঞ্চাশ, তাই না?
হ্যাঁ, একটা ড্রেস হবে,
আচ্ছা, নেক্সটে চলে যাচ্ছি। এই ড্রেসটা দেখেন, এটাও অনেক সুন্দর।
এটাও সেম প্রাইস এগারোশো পঞ্চাশ, forty six পর্যন্ত available.
এগারোশো পঞ্চাশ, থার্টি সিক্স থেকে forty six size available, এগারোশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন।
Pant, এই প্যান্ট এই যে ওড়না, সেম বডির ওড়না।
ওকে, নেক্সটটা দেখিয়ে দিব। নেক্সট যেটা দেখাবো এই ড্রেসটা
একটা হবে, এটা খুবই সুন্দর একটা ড্রেস,
সুন্দর কাটচুপি ওয়ার্ক। এটা একটু ক্লোজে দেখাতে হবে আমার, কারণ এই কাজগুলো আসলে ক্লোজে না দেখালে বুঝতে পারবে না। দেখছেন এই যে সুতা, তারপরে হচ্ছে মতি, কাঠদানা, কি কাজ নেই। কটনের ড্রেস, আরামদায়ক ড্রেস, বাট কি কাজ নেই, সব ধরনের কাজ আছে। প্রাইস ভাই এটা এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ।
এটা ডিজাইনার শোরুমে গেলে সতেরোশো আঠারোশো টাকা দিয়ে কিনতে হবে, মানে যে কোনো শোরুমে গেলে।
ওড়নাটা অনেক বড় ওড়না,
ওড়নাটা আবার ফেন্সি ওড়না, দেখেন
বড় ওড়না, এগারোশো পঞ্চাশ।
সতেরোশো আঠারোশো নর্মালি মার্কেটে এগুলো পনেরোশো ষোলোশো বিক্রি হয়, এগারোশো পঞ্চাশে দিচ্ছে ভাইরা।
এই একটা হবে
এইটা আরেকটা ওয়াও, এগুলো সম্পূর্ণ নিউ ডিজাইন। গলাটা দেখেন, এই যে এটার সাথেও সালোয়ার না আছে।
লেটেস্ট কালেকশন এগুলো,
দাম কত ভাই এটা?
এগারোশো পঞ্চাশ,
এগারোশো পঞ্চাশ টাকা। ওড়নাটা বড় ওড়না।
বড় ওড়না,
আচ্ছা, নেক্সট ডিজাইনে চলে যাই। নেক্সট যেটা আছে সেটা হচ্ছে এইটা, পেঁয়াজ কালার। কালারটা খুব সুন্দর, কালার সুন্দর, ড্রেসটা আরো সুন্দর। দেখেন এটা একটু সিল্কের মধ্যে, হ্যাঁ জামাটা সিল্কের মধ্যে কাটচুপি ওয়ার্ক করা, দেখতে পাচ্ছেন? অনেক সুন্দর ড্রেসটা। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ পর্যন্ত পাবেন। দাম কত পড়বে ভাই এটা?
এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ।
প্যান্টটা কিন্তু সেম বডির মতো স্কিন প্রিন্ট করা থাকবে।
আর ওড়নাটা ফ্রি সিল্কের, ওই যে ওড়নাটা দেখেন অনেক সুন্দর।
হ্যাঁ, ওড়নাটাও খুব সুন্দর ওড়না, বড় ওড়না।
ওকে, বড় ওড়না। নেক্সটটাই চলে যাই।
একটা হবে, এটা দুইটা কালার হবে।
এটা দুইটা কালার, এই যে
এটা প্রাইস পড়বে এগারোশো টাকা।
এগারোশো টাকা। আগেরটা কত ভাই কাটচুপি ওয়ার্ক?
প্যান্ট এগারোশো পঞ্চাশ।
এটা এগারোশো, ওইটা এগারোশো পঞ্চাশ।
হ্যাঁ, নিচেরটা, এটা নিচেরটা এগারোশো পঞ্চাশ, এগারোশো।
ওয়াও, আর এইটা এগারোশো টাকা। মাই গড, এইটা একটা কালার।
হ্যাঁ, এটা একটা কালার হবে।
অনেক সুন্দর সুন্দর ড্রেস কিন্তু ভাইরা নিয়ে আসছে, অ্যাভেলেবল সাইজ আছে।
এগুলো প্রত্যেকটা থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত অ্যাভেলেবেল দেওয়া যাবে,
দামটা পড়ছে এটা এগারোশো টাকা।
এগারোশো টাকা।
এটা ব্ল্যাকের মধ্যে, এটার কালার দুইটা হবে।
একটা হবে ব্ল্যাক, এটাও এগারোশো টাকা।
অনেক সুন্দর কাজ করা, এগারোশো টাকা, সেম সালোয়ার সেম ওড়না।
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স। এগুলো কিন্তু কটনের উপরে, অনেকে জিজ্ঞাসা করে কাপড়ের কথা, এগুলো কটনের উপরে।
এটা আছে আর একটা সুন্দর পার্পল কালার। প্রাইসটা কত পড়ছে ভাই এটা?
এগারোশো টাকা, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত।
এগারোশো টাকা। সো ভিউয়ার্স, এত সুন্দর সুন্দর কালেকশন দেখিয়েছি। এই প্যাটার্নেই কিন্তু ওই ড্রেসটা ছিল যেটার প্রায় সাত আটটা কালার।
প্যান্ট, হ্যাঁ।
হ্যাঁ, প্যাটার্নটা একই রকম, কাজটা একই রকম, ডিজাইনটা একটু চেঞ্জ। সো যারা নিতে চান অবশ্যই চলে আসবেন হচ্ছে আপনারা স্মার্ট চয়েসে, ইস্টার্ন মল্লিকা মার্কেটের আপনার পাঁচতলাতে চার বাই আটষট্টি নম্বর দোকান। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।